আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আর ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা পরিশ্রম, সময় আর বেঁচে যেতে পারে মাসিক খরচ। সেরকমই আজকে ছোটোখাটো কিছু টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল আর এখন কিন্তু বাজারে এরকম নতুন আলু উঠে গেছে কম বেশি। তো এই নতুন আলুগুলো কি হয় বলো তো, যখন আমরা বাজার থেকে কিনে আনি, প্রথমত কিন্তু এই আলুগুলো প্রচণ্ড ময়লা থাকে। আর এই আলুগুলোর খোসা এতটাই পাতলা থাকে যে আমরা কিন্তু বটি দিয়েও কাটতে পারি না, আবার যদি শাপনার দিয়ে কাটতে যাই সেক্ষেত্রে দেখো খোসার সাথে সাথে দেখো কতটা আলুও কিন্তু আমাদের উঠে আসছে। তো বন্ধুরা, এবার থেকে ছুরি মানে বটি বা শাপনার নেওয়ার কোনো দরকার নেই। একটা এরকম কাঁটা চামচ বা যে কোনো চামচের পেছন দিকটা নিয়ে নেবে, নিয়ে নিলে তারপরে এইভাবে একটুখানি হালকা করে চাপ দিলেই কিন্তু দেখো সুন্দরভাবে খোসাটা উঠে আসছে আর একটু আলুও কিন্তু মানে কেটে যাচ্ছে না। আর এক্ষেত্রে তোমরা যদি ছুরি দিয়ে করতে যাও, ছুরি দিয়ে এইভাবে যদি তোমরা চাচতে যাও সেক্ষেত্রে কিন্তু হাত কেটে যাবে। তো সেক্ষেত্রে ছুরি ব্যবহার করার কোনো দরকার নেই। ছুরির বদলে তোমরা কিন্তু এরকম চামচের পেছনের যে অংশটা আছে হাতলটা, সেটা দিয়ে সুন্দরভাবে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবে এবং খুব কম সময়ের মধ্যে একাধিক আলু কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারবে। তো দেখো এখানে আমি কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু দুটো আলু ছাড়িয়ে নিলাম। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন রান্নাঘরে রান্না করি তখন কিন্তু রান্নার ওভেন জ্বালানোর জন্য আমরা এরকম লাইটার ইউজ করে থাকি। কিন্তু এই লাইটারগুলো দীর্ঘদিন ধরে ইউজ করতে করতে প্রথমত এই লাইটারের গায়ে একটা তেল কাস্টে হয়ে যায়, নোংরা হয়ে যায়, এছাড়াও কিন্তু জং পড়তে থাকে, তার ফলে আর একটা শাইন যে ভাবটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি সপ্তাহে এই লাইটারটাকে পরিষ্কার করে নিই একটা জিনিসের সাহায্যে, তাহলে ক্ষতি কি, তাই না? কেননা এই লাইটার কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না। যদি জল দিয়ে পরিষ্কার করি সেক্ষেত্রে কিন্তু লাইটারটা নষ্ট হয়ে যায়। আর তো বন্ধুরা, জল ছাড়া কিভাবে আমরা পরিষ্কার করব? তো দেখো এখানে আমি একটা হোয়াইট কলগেট নিয়ে নিয়েছি। এবার হোয়াইট কলগেটটা ভালো করে এই লাইটারটার গায়ে কিন্তু আমি এইভাবে মাখিয়ে রাখবো। তো যত পুরোনোই লাইটার হোক না কেন বন্ধুরা, যদি তোমাদের কোনো শাইন ভাবটা নষ্ট হয়ে যায় বা জং পড়ে যায় বা তেল কাস্টে হয়ে একদম বিচ্ছিরি হয়ে যায়, তেল তেলে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম একটা হোয়াইট কলগেট বা যে কোনো হোয়াইট টুথপেস্ট ইউজ করবে। এরকম লাগিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেবে, জাস্ট কয়েক মিনিটের জন্য কিন্তু এইভাবে লাগিয়ে রেখে দেবে। লাগিয়ে রেখে দেওয়ার পর তারপরে জাস্ট কয়েক মিনিট পর এসে একটা ভেজা ন্যাকড়া, মানে খুব ভালোভাবে ন্যাকড়াটাকে নিংড়ে নিতে হবে যাতে একটু জল না থাকে ন্যাকড়াটার গায়ে। একটা ভিজে ন্যাকড়া দিয়ে এইভাবে কিন্তু ভালো করে এই লাইটারটাকে মুছে নিতে হবে। মুছে নিলেই বন্ধুরা তোমরা দেখতে পারবে যে এই লাইটারটার যে শাইনিং ভাবটা সেটা যেরকম চলে গেছিলো সেই শাইনিং ভাবটাও চলে এসেছে, পাশাপাশি যে তেল কাস্টে যে তেল তেলে ভাবটা ছিল সেটাও কিন্তু একদম চলে গেছে। তো টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও তোমরা। আর চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। তো এরকম কম বেশি প্রত্যেকের ঘরে কিন্তু আমাদের প্লাস্টিক থাকে। এবার প্লাস্টিকটাকে উপরে দেখো আমি এরকম হাত রেখে এই হাতের সাইজের মতো একটু বাড়তি রেখে কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার তোমরা ভাবছো তো এটা কী কারণে কাটছি? তো দেখো এরপরে একটা থালার উপরে এইভাবে প্লাস্টিকটাকে রেখে তারপরে দেখো এইভাবে একটা হাত দিয়ে চাপ দিচ্ছি আর একটা হাত দিয়ে কিন্তু কেটে নিচ্ছি ছুরিটা গরম করে। আর যেহেতু পাতলা প্লাস্টিকটা, সেহেতু কিন্তু ছুরিটা একটু গরম করলে, একবার গরম করলে কিন্তু পুরো আমার কাটাটা হয়ে যাচ্ছে। আর এটা আমি কেন থালার উপরে করছি? থালার উপরে করলে কী হবে বলো তো, আমাদের কিন্তু একবারে কাজটা করতেও সুবিধা হবে, পাশাপাশি কিন্তু আমাদের এটা আলাদাভাবে মানে জয়েন্ট করার জন্য আলাদাভাবে কিছু করার দরকার পড়বে না। সুন্দরভাবে কিন্তু আমরা এই পেন মানে এই যে ড্রটা করেছি সেটার উপর দিয়ে সুন্দরভাবে কিন্তু আমরা কাটতে পারবো। তো দেখো এখানে কিন্তু আমার কাট হয়ে গেছে। এরপরে কাট হয়ে যাওয়ার পর একটু জাস্ট প্রেস করতে কিন্তু সুন্দরভাবে প্লাস্টিকটা খুলে আসছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা গ্লাভস তৈরি হয়েছে। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, আমরা ঘরে অনেক কাজ করি, কলপ করা বা চুলে দেখা গেল হেনা লাগানো, তখন কিন্তু আমাদের দেখা যায় আমাদের ঘরে গ্লাভস থাকে না। তো তৎক্ষণাৎ আমরা কি করতে পারি, এরকম গ্লাভস কিন্তু ঘরে বানিয়ে নিতে পারি সহজে। আর এই গ্লাভসের সাহায্যে আমরা বাসন মাজা হোক বা কলপ লাগানো, হেনা লাগানো যাই করি না কেন, এরকম গ্লাভস ঘরে বানিয়ে নিয়ে আমরা করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা বাজার থেকে কেজি কেজি কিন্তু চাল কিনে আনি, কিন্তু যখনই আমরা এই চালটা কোথাও স্টোর করি তখন কি হয়, খুব অল্প দিনের মধ্যেই কিন্তু এই চালের মধ্যে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা কিন্তু অনেক কিছু ট্রাই করি যাতে চালে পোকা না লাগে। তো অনেকে শুকনো লঙ্কা ব্যবহার করি। তো যারা শুকনো লঙ্কার পাশাপাশি তোমরা যদি এই ট্রিক্সটাও ফলো করো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের চালে একটুও পোকা লাগবে না। তার জন্য কি করতে হবে, দেখো চালের মাঝখান বরাবর একটা কাচের গ্লাস আমি রেখে দিচ্ছি আর ভালো করে কিন্তু ভেতরের দিকে, চালের ভেতরের দিকে গেঁথে দিচ্ছি। এরপরে গ্লাসটার মধ্যে কি করছি, বেশ অনেকটা পরিমাণ ভিনিগার কিন্তু এইভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর চালের ঢাকনাটা আমি বন্ধ করে দেবো। এবার বন্ধুরা তোমাদেরকে বলি, এই ভিনিগারের তো তোমরা প্রত্যেকেই জানো একটা তীব্র গন্ধ থাকে, আর এই গন্ধের কারণেই কিন্তু আর এই চালে কোনো পোকামাকড়ই লাগবে না। আর যেহেতু মুখটা বন্ধ থাকবে তো গন্ধটাও কিন্তু বাইরে আসতে পারবে না। তো যখন তোমরা চালটা ইউজ করবে তখন গ্লাসটা বের করে নিয়ে চাল নিয়ে আবার এর মধ্যে ঢুকিয়ে রাখতে পারবে, তাহলে দেখবে চালে কখনো পোকা লাগবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে যাদের ঘরে বিশেষ করে বাচ্চারা থাকে তাদের ঘরে কিন্তু সুইচ বোর্ডগুলোর ঠিক এরকমই দশা হয়। কেননা বাচ্চারা দেওয়ালের পাশাপাশি ঘরের যে সুইচ বোর্ডগুলো আছে সেগুলোকে কেউ কিন্তু পেন্ট করে, মানে রং করে, আর এটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর যেহেতু এটা একটা ইলেকট্রিক জায়গা সুইচ বোর্ড, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে জল দিয়েও পরিষ্কার করতে পারি না। তো বন্ধুরা কী দিয়ে পরিষ্কার করবো, দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি বোরোলিন থাকে। তো সেই বোরোলিনটা দেখো আমি সুইচ বোর্ডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরপরে লাগিয়ে নেওয়ার পর বেশ অনেকটা পরিমাণ বোরোলিন লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এরপরে একটা তুলোর সাহায্যে জাস্ট হালকা হাতে ডলতেই কিন্তু আমার এই যে যে রং পেন্সিলের যে দাগটা সেটা সুন্দরভাবে উঠে আসছে। তো এরকম যদি কোনো কারোর ঘরে এরকম সুইচ বোর্ড নোংরা হয়ে যায় বা এরকম বাচ্চারা যদি এরকম সুইচ বোর্ডের ওপরে এরকম আঁকিবুকি করে বা তেল কাস্টি পড়ে যায় সুইচ বোর্ডে, বিশেষ করে রান্নাঘরের সুইচ বোর্ডগুলো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা বোরোলিনের সাহায্যে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। এর ফলে কিন্তু তোমাদের এখানে জল লাগানোরও প্রয়োজন পড়ছে না। আর জল তোমরা জানোই যেহেতু এটা ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রিক আছে, সেহেতু কিন্তু এখানে একদমই জল লাগানো যাবে না। তো বোরোলিনের সাহায্যে কিন্তু আমরা সুন্দরভাবে সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করে নিতে পারবো, একটু নোংরাও কিন্তু থাকবে না, সুন্দরভাবে কিন্তু আমাদের সুইচ বোর্ডটা পরিষ্কার হয়ে যাবে, নিট অ্যান্ড ক্লিন। কোনো স্যানিটাইজার বা কোনো কিছু এখানে কিন্তু লাগবে না আলাদা করে। তো দেখো এই সুইচ বোর্ডটা থেকে আমার রঙের পাশাপাশি কিন্তু অনেকটা পরিমাণ ময়লাও এর মধ্যে থেকে বেরিয়েছে। তো দেখো আমি তুলোটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আজকে এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।